যারা শুরুর আগেই সফল হতে চায় তারা আসলে কোনোদিনও সফল হতে পারে না। যে কোনো জিনিস শুরু করলে সেটার পিছনে লেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে কিভাবে আমি আরেকটু ভালো থাকতে পারি, আরেকটু গ্রো করতে পারি আমার বিজনেসটাকে বা আমি যেই কাজটা করছি সেই কাজটাকে। কিছু মানুষ দেখবেন তারা হচ্ছে কাজটা করার আগে ভাবতে থাকেন যে আমি কতটুকু সফল হব, সফল হলে কি কি হবে। জাস্ট তাদের ফোকাস পয়েন্টটা কাজের চেয়ে সফলতার দিকে বেশি চলে যায়। এজন্য সেই মানুষগুলো আসলে জীবনে উন্নতি করতে পারে না, কারণ কাজের মাধ্যমে আপনার সফলতা আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই কাজে ফোকাস করতে হবে, সেটা যে কাজই হোক। এবং কাজটা যে যখন আপনি শুরু করবেন অবশ্যই কাজটাকে মনে প্রাণে আপনাকে আয়ত্ত করতে হবে, চেষ্টা করতে হবে এবং বলতে হবে ইনশাল্লাহ এই কাজটা আমাকে করতেই হবে, এই কাজটা দিয়ে আমাকে উঠতেই হবে। তো যেটা বলেছি যে আসলে কষ্ট ছাড়া কেউ কখনো উন্নতি যেমন করতে পারে না, সাহস ছাড়া কেউ কখনো শুরু করতে পারে না। আবার সাহস ছাড়া কেউ কনফিডেন্টলি সামনের দিকে এগোতে পারে না। অবশ্যই মানসিক একটা সাহস লাগবে যে ইনশাল্লাহ আমি করব। যারা দ্বিধাদ্বন্দ্বে ভুগতে থাকেন যে আসলে এটা হবে কি হবে না, তারাই বেশিবার হোঁচট খান, কারণ দ্বিধাদ্বন্দ্ব আর যাই হোক ভালো রেজাল্ট হতে পারে না। আপনার মনটাকে অবশ্যই একদিকে ধাবিত করতে হবে এবং সেইভাবে চেষ্টা করতে হবে যে এই কাজের মাধ্যমে আমি সফলতা আনবো ইনশাআল্লাহ। এবং আল্লাহর কাছে দুই হাত তুলে চাইতে হবে, কারণ একমাত্র আল্লাহই কাউকে খালি হাতে ফিরায় না। মানুষের কাছ থেকে আসলে পাওয়ার কিছু নাই, চাওয়ার কিছু নাই, কারণ মানুষ সব কিছু দিতে পারে না। মানুষ হচ্ছে আপনাকে সফল করতে পারে না। আপনার চেষ্টার মাধ্যমে আল্লাহ আপনাকে সফলতা এনে দিবে। আমি কেন জানি এগুলোকে খুব মানে বিশ্বাস করি। আমার পিছনে কে কী বলল আমি কখনো সেটা কেয়ার করি না। হ্যাঁ, আমি সবসময় ভাবি আমি কিভাবে আরেকটু ভালো করতে পারবো, কোন কাজটা করলে আমার পজিশনটা, আমার যেই কাজটা আমি করছি সেই কাজটাকে আমি একটু উন্নতি করতে পারবো। অনেকেই হচ্ছে মানুষের কথা ভাবতে থাকেন, যারা মানুষের কথা অনেক বেশি ভাবেন তারাও আসলে জীবনে সফল হতে পারেন না। তাই বলবো আপুরা নিজে কি চান সেটাকে গুরুত্ব দেন, সেই পথে এগিয়ে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আমরা যেহেতু নারী উদ্যোক্তা তৈরি করি, আমার জীবনে আমি অনেক বেশি স্ট্রাগল করেছি, এজন্যই আমি চাচ্ছি মেয়েরা স্বাবলম্বী হয়ে নিজের একটা পরিচয় তৈরি করুক এবং আমি যাতে আপনাদের পাশে থাকতে পারি। আমি 15 বছর ধরে নারী উদ্যোক্তা তৈরি করছি কাজ শিখিয়ে, এবং এখানে আমরা ব্লকের A to Z কাজ, হ্যান্ড পেন্টের A to Z কাজ, বাটিকের A to Z কাজ।
এবং বিজনেস সিস্টেম শেখাই। একটা বুটিক্স করতে যা যা লাগবে সব কিছু ইনশাল্লাহ এখানে আছে। এবং আপনি কাজ শিখে কিভাবে ব্যবসা শুরু করবেন, কোথায় সেল করবেন, কম দামে কেমিক্যাল কাপড় কোথা থেকে কিনবেন, অল এভরিথিং বিজনেস সিস্টেম কোর্সে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই কোর্সটা যদি আপনি করেন অবশ্যই ভালো কিছু করতে পারবেন। আমাদের আবাসিক ব্যাচ শুরু হতে যাচ্ছে ইনশাল্লাহ 19শে ডিসেম্বর থেকে। একটা দুইটা সিট বাকি আছে এখনও। যদি কেউ ঢাকায় এসে কাজ শিখতে চান, আমাদের অফিসে থেকে একদম এখানে বসে কাজ শিখে যেতে পারবেন। বিভিন্ন জেলা থেকে আপুরা কিন্তু আসছে, তাদের সাথে দেখা হবে। এবং অফলাইন ক্লাসটা আমরা এখনও তারিখ ঠিক করে নাই কবে শুরু হবে। অনলাইনে যে কোনো সময় কিন্তু ভর্তি হতে পারবেন। অনলাইনের ক্লাসগুলো সেট করা, আপনারা যে কোনো সময় ভর্তি হতে পারবেন। তো আমরা কিন্তু তিনভাবে কাজ শিখাই, অনলাইনে কাজ শিখাই, অফলাইনে কাজ শিখাই, আবাসিকে কাজ শিখাই। আপনার যেটা সুবিধা হয় আপনি সেই অনুযায়ী কাজ শিখবেন। এবং ইনশাআল্লাহ আপনি যদি স্বাবলম্বী হতে চান, আপনি যদি চেষ্টা করতে পারেন, আপনাকে ইনশাআল্লাহ আমরা সকল গাইডলাইন দিয়ে সাহায্য করব। জাস্ট আপনাকে শুরু করতে হবে এবং অবশ্যই কোর্সে ভর্তি হতে হবে। FRS handicraft and fashion সর্বদা নারীদের স্বাবলম্বী হতে সাহায্য করছে। বিভিন্ন জেলা থেকে আপুরা এখানে আসছে। আমাদের online course fee 7000, offline course fee হচ্ছে 14,000, আবাসিকের কোর্স ফিও 14,000। কিন্তু থাকা খাওয়া বাবদ এক্সট্রা কিছু টাকা দিতে হবে, সেটা কথা বলেই আমরা জানিয়ে দিব। তো যারা চাচ্ছেন একদম শেষ মুহূর্তে আমাদের আবাসিক ব্যাচে ভর্তি হবেন, অবশ্যই ভর্তি হয়ে যেতে পারেন। আপনার আজকের উদ্যোগ হয়তো বা আগামী বছর আপনার জীবনে সুফল বয়ে আনবে। কারণ শুরু না করলে আপনি বুঝতে পারবেন না যে আসলে আপনি কোন দিকে যাবেন। যে কোনো কাজে যদি আপনি মানে শুরু করেন যে কোনো কাজ, অবশ্যই সে কাজটা কিন্তু শেষ আছে। আর শুরু না করলে অবশ্যই শেষ হবে না। মেয়েরা মানেই হচ্ছে অবহেলিত নয়, মেয়েরা ইচ্ছা করলে অনেক কিছু পারে। আর যেহেতু আমরা অনেক নারী একসাথে, অনেক নারী শক্তি একসাথে, ইনশাআল্লাহ আমরা যদি সততার সহিত পরিশ্রম করি, ঠিক গাইডলাইন মেনে আমরা সফল হবই। তো কেন আপনি বসে আছেন? আপনি কি ভাবছেন আপনিই জানেন। হয়তো বা ভাবছেন অনেক দিন ধরে FRS handicraft থেকে বা কোথাও থেকে একটা প্রশিক্ষণ নিয়ে কিছু করবেন, কিন্তু কোনোভাবেই করা হচ্ছে না। আজকে কালকে বলে বলে পিছাচ্ছেন। হয়তো বা হুট করে ডিসিশনটা নিলে আপনার ভাগ্যটা পরিবর্তন হয়ে যেতে পারে। আমি যখন শুরু করেছিলাম ডিসিশনটা হুট করেই নিয়েছিলাম। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।